নমস্কার সবাইকে, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো ও সুস্থ আছো। আমার নতুন একটা ভিডিওতে তোমাদের সকলকে জানি অনেকখানি স্বাগত। তো এখন বাজে সকাল নটা। আজকের ভিডিওটা এখন থেকেই শুরু করছি। আর এখন আমরা যাচ্ছি, আমরা বলতে আদি আর আমি আমাদের বাড়ি থেকে, আর বাবার বাড়িতে মা, বৌদি ওনারা সব যাবে, আরও কয়েকজন মায়েরা যাবে। তো আমরা আজকে যাচ্ছি দীঘায়, মানে অনুকূল ঠাকুরের মন্দিরে। আজ হচ্ছে পরমারাধ্যা জগৎজননী শ্রী শ্রী বড়মার জন্মদিন উপলক্ষে দীঘা মন্দিরে, সৎসঙ্গ কেন্দ্র বিহার দীঘা মন্দিরে বড়মার জন্মদিন উদযাপন হবে আর মাতৃ সম্মিলনও হবে। তো সেই জন্য যাচ্ছি ওখানে। আর এই যে দেখো বাপের বাড়ির কাছে চলে এসেছি। আর এ এ হচ্ছে আমার দাদার মেয়ে। ওকে বলছিলাম একটু দাঁড়া, আমি তোর একটা ছবি তুলে নিই। এই যে, আর রাস্তায় যেতে যেতে আদি তো ঘুমিয়ে পড়েছিল, এই মাত্র উঠলো। আর পৌঁছে গেছি, আর সামান্য রাস্তা বাকি আছে। তো এখানে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আর আমরা গিয়েছিলাম মেশিন রিক্সায়। আর এই প্রথম আদি মেশিন রিক্সায় কোনো জায়গা যাচ্ছে। তো আমি মাঝখানে একদম আদিকে নিয়ে বসে পড়ছিলাম। আর আদির মুখটা দেখো একদম শুকিয়ে গেছে ঘুম থেকে উঠে। আর যেতে যেতে অনেকটাই দেরি হয়ে গেছিলো আমাদের পৌঁছাতে। এসে তো দেখি একদম শেষের মুহূর্তে। আর এখানে দেখো আদি কোথায় কোথায় সব চলে যাচ্ছে, চেয়ার ধরে দাঁড়িয়ে পড়ছে। আর আসতে তো দেরি হয়ে গেছিলো, এসে দেখি মানে শেষ মুহূর্তে একটু বাকি আছে আর কি, আর আধ ঘন্টা পরে শেষ হয়ে যাবে অনুষ্ঠান। আর এখানে কীর্তন হচ্ছিলো, চলো তোমাদেরকে একটু কীর্তন শুনিয়ে দিই। এই লাস্ট একটা কীর্তন হলো, তারপরে অনুষ্ঠান শেষ হয়ে গেছিলো। আর এখানে চলে এসেছি আমরা ঠাকুর প্রণাম করতে। এই যে দেখো মাঝখানে শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র বসে আছেন, ওনার ডান পাশে বাঁ পাশে বসে আছেন পরমারাধ্যা জগজ্জননী শ্রী শ্রী বড় মা, আর ওনার বাঁ পাশে বসে আছে বড় দাদা। আর এখানে দেখো আদি ও দিদুর কাছে দাঁড়িয়েছিল আর ওখানে দেখছিল যে কি হচ্ছে না হচ্ছে। আর তোমাদেরকে একটা কথা বলে রাখি, আমি শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্রের দীক্ষা নিয়েছি। আদি তো ছোটো, সেই জন্য কোনো জায়গায় যেতে পারি না, সৎসঙ্গ তো একদম যেতে পারি না, তবুও এখন থেকে শুরু করছি একটু একটু যাওয়া। এই যে এখানে অনুষ্ঠান শেষ হয়ে গেছে, এরপরে মানে খাওয়া দাওয়া বলতে ভাত হয়েছিল, মানে সবাই খাওয়া দাওয়া করে এবার একটু যাব মন্দিরে ঠাকুর দর্শন করতে। একদম মানে এসেই তো একদম অনুষ্ঠানে বসে গিয়েছিলাম, একটু অনুষ্ঠান দেখতে, ঠাকুর প্রণাম করতে একদম যেতে পারিনি। এবার যাব ঠাকুর প্রণাম করতে। আর এখানে খাওয়া দাওয়ার ব্যবস্থা কর মানে ব্যবস্থা তো হয়ে গেছে, এখানে সবাই ঠাকুর প্রণাম করে সারলে, করা শেষ হলেই খাওয়া দাওয়া শুরু হবে। আর এখানে দেখো তোমাদেরকে মন্দিরটা দেখাচ্ছি আর ঠাকুর দর্শনও করিয়ে দিব। এই যে এই মন্দিরটা হচ্ছে বড় মার মন্দির। আর মাকে বলছিলাম আদিকে একটু নিয়ে চলো ঠাকুর দর্শন করিয়ে আনি। এবার যাচ্ছিলাম। আর এই যে এইটা হচ্ছে মন্দির। আমরা অনেকেই মিলে গিয়েছিলাম একসঙ্গে, প্রায় পনেরো ষোলো জন একসঙ্গে গিয়েছিলাম। আর এই যে এখানে হচ্ছে বড় মার মন্দির, স্বয়ং বড় মা বসে আছেন। আর এখানে আমরা যাচ্ছি ঠাকুর দর্শন করতে, ছাদের উপর সিঁড়ি পেরিয়ে। আর একটা কথা, আদি প্রথম এলো সৎসঙ্গ বিহার দীঘা মন্দিরে। আর ঠাকুরকে দেখে আদি প্রচুর মানে প্রচণ্ড পরিমাণে কান্নাকাটিও করছিল। তো জানি না কী জন্য কান্নাকাটি করছিল। এই যে আসছে আদি। তো আনন্দবাজারের তো আয়োজন এখানে করা হয়েছে, আনন্দবাজার গ্রহণ করেই আমরা বাড়ির দিকে রওনা দেব। আর তোমাদের সঙ্গে আজকে দীঘা মন্দিরটাও মানে ঢুকতে তো পারিনি, আজকে অনেকটা দেরি হয়ে গেছিলো। আর মানে রাস্তায় যেতে যেতে যতটুকু দেখেছি একটু ভিডিও তুলে নিয়েছি, তোমাদের সঙ্গে অবশ্যই শেয়ার করব। আর এখানে দেখো মন্দিরের মানে ঠাকুর মহলের ভিতর প্রবেশ করে নিয়েছি। এই যে স্বয়ং স্বয়ং অনুকূলচন্দ্র ঠাকুর বসে আছেন এই যে। আর ঠাকুরকে দেখে আদি প্রচণ্ড পরিমাণে কান্নাকাটি করছিল, কারণটা ঠিক আমি জানি না, তো যাই হোক। আর এখানে দেখো ঠাকুর দর্শন করে আমরা বেরিয়ে যাচ্ছি। আমার ভিডিও তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবে। চেষ্টা করছি প্রত্যেক দিন না হলেও দু তিন দিন অন্তর একটা করে ভিডিও দেওয়ার। আর এই যে আমার মা। আর এখানে দেখো তোমাদের বড় মার দর্শন করিয়ে দিয়ে একটু, এই যে এনার আজকে জন্মদিন। আর এখানে আমরা আনন্দবাজার গ্রহণ করে সবাই বসে আছি, বাড়ির দিকে মানে রওনা দেব বলে। আর আমার দাদার মেয়ে ছোট্ট বলতে চার বছর, মাত্র চার বছর, আমাকে বলছে দাও পিসিমণি আমি একটু তোমার ভিডিও করে দিই। এই যে আদি দুষ্টুমি করছে, এদিক সেদিক চলে যাচ্ছে। আর একটা কথা, মানে ওকে তো কেউ চেনে না, চেনে না কেউ, তবুও সবার কাছে চলে যাচ্ছে।
আর ও সেদিন খুব আনন্দ পেয়েছিল। এই যে, আর সবসময় ওর মুখে এখন একটা কথা, মাম মাম। আর এই যে মন্দির থেকে আমরা বেরিয়ে যাচ্ছি, তো আবার পরে একদিন আসা যাবে। বাড়ির পাশে দীঘা, আমাদের বাড়ি থেকে দীঘা প্রায় আধ ঘন্টা পঁয়তাল্লিশ মিনিটের রাস্তা, তো যখন তখন আসা যাবে। এই যে গেট, মন্দিরের গেট, আর বাইরে থেকে মন্দিরটাকে এরকম দেখা যায়। আর আমাদের সঙ্গে মানে মায়েরা যে গিয়েছিল সবাই আসছে। আর জানো, একটা রিক্সাতে বাচ্চা আর আমরা বড়রা মিলে প্রায় উনিশ কুড়ি জন একটা মেশিন রিক্সায় বসে এসছিলাম। মানে এত ঠেলা মেলা করে এসছি। এই মাত্র খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু বসেছিলাম, তো এখন যাচ্ছি বাড়ি। এই যে সবাই বেরিয়ে পড়েছে। আর এখানে দেখো দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে, দাঁড়াও তোমাদেরকে দেখাচ্ছি। এই যে দেখো এখানে দুর্গাপূজার প্যান্ডেল শুরু হয়ে গেছে এতদিন থেকে, এতদিন বলতে আর কয়েকটা দিন বাকি আছে। তো চলো তোমাদের সঙ্গে বাড়ি গেলে কথা হবে। আর এখানে দেখো মেশিন রিক্সার উপরে আদি কীরকম খেলা করছিল। আর এটা তো ওর প্রথম মেশিন রিক্সায় বসে আসা। আর আজকে তোমাদের দাদাভাই আমাদের সঙ্গে আসেনি, আমি আর আদি এসছিলাম। তো তোমাদের দাদাভাই কাজে একটু ব্যস্ত ছিল, সেই জন্য আসতে পারিনি। তো যাই হোক, এখন আমরা বেরিয়ে এসছি মন্দির থেকে। আর এখানে দেখো, আর রিক্সা মানে মেশিন রিক্সা যে চালাচ্ছে উনি বললেন চলো তোমাদেরকে মানে জগন্নাথ মন্দিরের পাশে রাস্তা দিয়ে নিয়ে যাব, তোমরা একটু দর্শন করে নিবে। তো এর আগে তো আমি এসছিলাম মন্দিরের ভিতরে, ওই রাস্তা দিয়ে যাচ্ছি বলে তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিলাম। তো যাই হোক, আজকে দিনটা খুব আনন্দ করে কাটিয়েছি। আজকের ভিডিওটা যদি তোমাদের সকলের খুব ভালো লাগে তাহলে আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আর তোমাদের সাপোর্ট ছাড়া কোনো দিনও সম্ভব নয় এগিয়ে যাওয়া, তো প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবে। আজকের ব্লগটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে আমাকে জানাবে। আর সবাইকে অনেক ধন্যবাদ আমার ভিডিওগুলো দেখার জন্য।